হঠাৎ করেই ডোনাল্ড ট্রাম্প বললেন পরমাণু যুদ্ধ শেষ হয়েছে। হঠাৎ করেই ট্রাম্পের এই উক্তি। খবর ছড়িয়ে পড়ে পাকিস্তানের বাতাসে নিউক্লিয়ার রেডিয়েশনের উপস্থিতি পাওয়া গেছে। এরই সাথে গতকাল দুপুর 1টা 26 মিনিট নাগাদ পুরো পাকিস্তান পুনরায় কেঁপে উঠল ভূমিকম্প। ভারতের প্রত্যাঘাতের ফলেই কি পাকিস্তানে এই ভূমিকম্প পুনরায় হলো? ভারত কি পাকিস্তানের নিউক্লিয়ার রিঅ্যাক্টরের শিলটাকেই ভেঙে দিয়েছে? অবশ্যই বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করবো, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। দেখুন, ভারতের যুদ্ধবিরতি বা যুদ্ধ স্থগিত রাখার প্রক্রিয়াটি যেন চলন্ত গাড়িতে এমার্জেন্সি ব্রেক মারার মতো। এই প্রতিবেদনে আমরা এটা কখনোই দাবি করছি না যে পাকিস্তানের নিউক্লিয়ার রিঅ্যাক্টর ক্ষতি হয়েছে বা ভারত জঙ্গি দমনে সেখানে হামলা করেছে। বিষয়টি খুব সেন্সিটিভ, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র কিছু ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করব এবং আপনারা আপনাদের মতো করে বিষয়টি বুঝে নিয়ে আমাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। এক্ষেত্রে বাংলা হান্টের প্রতিবেদন অনুসারে পাকিস্তানে ঘটা ভূমিকম্পের ঘটনা এমন একটি সময় সামনে এসেছে যার কয়েকদিন আগেই সেখানে প্রত্যাঘাত ঘটিয়েছে ভারত। শুধু তাই নয়, বিভিন্ন মিডিয়া রিপোর্ট অনুযায়ী এবং গোয়েন্দা সূত্রের রিপোর্ট অনুযায়ী জানা গিয়েছে অপারেশন সিন্দুরের মাধ্যমে ভারত হয়তো কিরানা হিলস এর মতো গুরুত্বপূর্ণ স্থানগুলিকে টার্গেট করতে পেরেছে। এক্ষেত্রে আমি আবারও বলছি, হয়তো সেই কিরানা হিলস যেখানে পাকিস্তানের এয়ারফোর্সের বেস রয়েছে, সব থেকে উল্লেখযোগ্য বিষয় এই স্থানটিতে পাকিস্তানের পরমাণু ঘাঁটি রয়েছে বলে জানা গিয়েছে, যেখানে পাকিস্তান বিভিন্ন সময় পারমাণবিক কার্যকলাপের পরীক্ষা নিরীক্ষা চালায়। খুব কাকতালীয়ভাবে দেখা গেছে যে যেদিন US vice president JD Vance ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছিলেন, অর্থাৎ সেই 9 তারিখ, সেই 9 তারিখেই পাকিস্তানের প্রথম ভূমিকম্প দেখা যায়। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল 4.0। এটা ছিল পাকিস্তানের ওপর ভারতের হামলার পরে প্রথম ভূমিকম্প। এরপরে দ্বিতীয় ভূমিকম্পটি হয় গতকাল, যার মাত্রা রিক্টার স্কেলে ছিল 4.6। The Eurasian টাইমসের প্রতিবেদন অনুযায়ী সমাজ মাধ্যমে দাবি করা হচ্ছে আমেরিকার নিউক্লিয়ার সেফটি সাপোর্ট এয়ারক্রাফট যার নাম B-350 AMS পাকিস্তানে পাঠানো হয়েছে। 12 তারিখে প্রেস ব্রিফিং করে ভারতের তরফ থেকে বলা হয়েছিল ভারত পাকিস্তানের বেশ কিছু গুরুত্বপূর্ণ এয়ারবেসে আক্রমণ চালায়, যার মধ্যে অন্যতম রয়েছে মুরিদ বিমান ঘাঁটি, ফারিকি বিমান ঘাঁটি, নূর খান বিমান ঘাঁটি, রহিমিয়ার, সুক্কুর এবং চুনিয়ান বিমান ঘাঁটি। এরই সাথে সোশ্যাল মিডিয়ায় দাবি করা হচ্ছে এই আক্রমণে পাকিস্তানের নিউক্লিয়ার স্টোরেজ সেন্টার কিরানা হিলসও ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে পাকিস্তানের এই এরিয়াতে নিউক্লিয়ার রেডিয়েশনের অস্তিত্ব ধরা পড়েছে এবং সেটার জন্য আমেরিকার ডিপার্টমেন্ট অফ এনার্জি থেকে nuclear energy support aircraft B-350 AMS কে পাকিস্তানে পাঠানো হয়েছে। এই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, টুইটার সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে। এক্ষেত্রে মনে করা হয় পাকিস্তানের পারমাণবিক ওয়ারহেড রয়েছে সেই দেশের বিভিন্ন প্রান্তে, সেই তালিকায় রয়েছে এই কিরানা হিলসও। সেক্ষেত্রে ভারত সেখানে হামলা চালিয়েছে কিনা সেই প্রশ্ন যখন এয়ার মার্শালকে করা হয়, তখন এয়ার মার্শাল বলে কিরানা হিলসে যে পারমাণবিক পরমাণু ঘাঁটি রয়েছে সেই তথ্য আমাদের দেওয়ার জন্য ধন্যবাদ। সংবাদ মাধ্যমকে তিনি বলেছেন আপনারা এই তথ্য আমাদের দিয়েছেন, এর জন্য ধন্যবাদ, তবে এমন কোনো তথ্য আমাদের কাছে নেই, তবে কিরানা হিলসে আমরা হামলা চালাইনি। দেখুন, এয়ার মার্শাল বলছেন যে সাংবাদিকদের কিরানা হিলসে আমরা হামলা চালাইনি, সেখানে যাই থাকুক না কেন। এক্ষেত্রে আমাদের এয়ার মার্শাল এটা স্বাভাবিক এবং স্পষ্ট উত্তর ছিল। এক্ষেত্রে কোনো দেশ অন্য দেশের নিউক্লিয়ার রিয়েক্টরে আক্রমণ করবে, তাদের নিউক্লিয়ার শিল্ড ধ্বংস করবে এবং পরবর্তীকালে সেটা স্বীকার করবে, এটা খুব স্বাভাবিক নয়। যদিও সোশ্যাল মিডিয়ায় দাবি করা হচ্ছে বীরত্বপূর্ণ কর্মকাণ্ড ঘটিয়েছে ভারতেরই air force, the Air Force of India. এই জন্যই হয়তো পাকিস্তানের উপর হামলা করতে করতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হঠাৎ করে একটা এমার্জেন্সি ব্রেক মারলেন। সেক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের অনুরোধ, ডোনাল্ড ট্রাম্পের হুমকি ইত্যাদি সমস্ত কিছুই যেন মিথ। বিষয়টা আরও স্পষ্ট হয়ে যায় গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণে। তিনি স্পষ্ট বললেন, পরমাণু হুমকি আর সহ্য করবে না ভারত। অপরদিকে ডোনাল্ড ট্রাম্প বললেন, ভারত ও পাকিস্তানের মধ্যে পরমাণু যুদ্ধ থামলো। এক্ষেত্রে ভিডিও শেষে আমরা আবারও বলবো, বিষয়টি সত্যাসত্য আমরা দাবি করছি না, আমরা শুধু ঘটনাগুলো, বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। এক্ষেত্রে আপনারা মিলিয়ে দেখুন দুয়ে দুয়ে চার হয় কিনা। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত। এ বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিকে একটা লাইক এবং অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য। নমস্কার সকলে, ভালো থাকবেন।